তো আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my another video. তো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনাদের এসএসসি পরীক্ষা 2025-এর রেজাল্টটা কত তারিখে দিবে। আপনারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপনাদের রেজাল্টটা কবে দিবে সেইটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য, এবং আপনাদের রেজাল্ট কবে দিবে সেইটা নিয়ে সমস্ত তথ্য সংগ্রহ করে আমি কিন্তু আপনাদের মাঝে একটি নতুন করে ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের এসএসসি পরীক্ষা যাদের শেষ হয়ে গিয়েছে অলরেডি, এসএসসি পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে 13ই মে। 13 মে তারিখে কিন্তু লাস্ট পরীক্ষা ছিল সকল বিভাগের, সকলের কিন্তু 13ই মে লাস্ট পরীক্ষা ছিল। আর আপনাদের রেজাল্টটা আপনাদের পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যেই কিন্তু প্রকাশ করা হয়। আর এটা কিন্তু বাংলাদেশের যে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে কিন্তু এটা মানে ফিক্সড করে দিয়েছে। অর্থাৎ যে কোনো পাবলিক পরীক্ষা যেমন এসএসসি, এইচএসসি পরীক্ষা, এগুলো কিন্তু 2 মাস অর্থাৎ 60 দিনের মধ্যেই কিন্তু প্রকাশ করার যে নিয়মটা সেটা কিন্তু চালু রয়েছে। এবং আপনাদের সেই অনুযায়ী আমরা বলতে পারি যে আপনাদের রেজাল্টে কিন্তু অর্থাৎ মে, জুন, জুলাই অর্থাৎ জুলাইয়ের মাঝামাঝি সময়ের দিকে কিন্তু আপনাদের রেজাল্টটা প্রকাশ পাবে। এবং অফিসিয়ালি কি নির্দেশনা রয়েছে অথবা বিভিন্ন সূত্র হতে যেই তথ্যটা আমরা পেয়েছি সেটা যদি আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং আন্তঃবোর্ডের যে সমন্বয়ক যে কমিটি রয়েছে সেই সূত্রে জানা গেছে যে আপনাদের রেজাল্টটা 15 থেকে 25 জুলাইয়ের মধ্যেই প্রকাশ করা হবে। সেটা কিন্তু বিশেষ সূত্রে অথবা তাদের সাথে সাক্ষাৎ করেছেন যারা, তাদের সূত্রে জানা গিয়েছে যে আপনাদের রেজাল্টটা 15ই জুলাই থেকে 25 জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। তারা কিন্তু কখনোই এক্স্যাক্টলি ডেট বলে দেয়নি। তো আমার যতটুকু মনে হচ্ছে যে আপনাদের রেজাল্টটা কিন্তু অর্থাৎ 15 থেকে 20 তারিখের মধ্যেই পেয়ে যাবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনাদের 60 দিনের মধ্যেই অর্থাৎ 2 মাসের মধ্যেই কিন্তু আপনার রেজাল্টটা দেওয়ার সম্ভাবনা থাকবে বেশিরভাগ সময়। এসএসসি পরীক্ষা 2025-এ অংশগ্রহণকৃত পরীক্ষার্থী 19.5 লাখেরও অধিক। তো আপনাদের পাশের হার কেমন রয়েছে বিভিন্ন স্যারদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি এবং আপনাদের পাশের হার কেমন হতে পারে বিগত বছরগুলোতে রিসার্চ করে আমরা যেটা জানতে পেরেছি সেই নিয়ে কিন্তু আরও একটি নতুন ভিডিও আমরা আপলোড করে দিব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আপনাদের রেজাল্ট সংক্রান্ত অফিসিয়ালি যেই নোটিশই আসুক না কেন সেটা কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য।